এখন এই যে মাসটা আল্লাহ তাআলা বাছাই করলেন, এই মাস সম্পর্কে দুই একটু কথা বলতে হয়। এবং যে বাছাই করলেন, কি হিসাবে বাছাই করলেন লক্ষ্য করেন, আল্লাহর ভাষায় আপনি বুঝতে চেষ্টা করেন। আল্লাহ বলছেন শাহরু রমাদান, যে রমজান মাস এটা ওই মাস আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। এই পর্যন্ত আপনি বুঝলেন যে এই মাসটা হচ্ছে কোরআন নাজিলের মাস। এরপরে আল্লাহ বলছেন দ্বিতীয় বক্তব্য, সেটি হচ্ছে তোমরা যারাই এই মাস পাবে রোজা রাখবে। তো এর অর্থ হচ্ছে এ মাস আল্লাহ পাকের কাছে একটা বিশেষ গুরুত্ব প্রদান করে, গুরুত্ব রাখে যে রমজান মাস এটি কোরআন নাজিলের মাস, এবং এই কোরআন নাজিলের মাসটিতে সিয়াম সাধনার জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করলেন। অন্য মাসেও তো আল্লাহ তাআলা রোজার জন্য দিতে পারতেন, যে বলতে পারতেন যে শাহরু রবিউল আউয়াল আল্লাযী উলিদা মুহাম্মদ ফামান শাহিদা মিনকুম আশ-শাহরা ফালিয়াসুম, যে রবিউল আউয়াল মাস, যে মাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছে, এই মাস পেলে এই মাস ভরে তোমরা রোজা রাখবে, এমন বলতে পারতেন না আল্লাহ। কিন্তু সেটা বলেন নাই। লক্ষ্য করছেন আল্লাহ বলছেন রমজান মাস যে মাসে কোরআন নাজিল করেছি, এই মাস যখন পাবে এই মাস ভরে রোজা রাখবে। এখন এই মাসটার আসলে তাৎপর্য কি, গুরুত্ব কি, এটা আমাদের বুঝতে হবে। এবং কেন কেন এত গুরুত্ব, এত মর্যাদা এই মাসের, আর মর্যাদার পরিমাণটা কি তাও একটু যদি বুঝতে চেষ্টা করি যে কত না মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন এই মাসের। আল্লাহু আকবার। লক্ষ্য করেন যে মাস, এ মাস আসার তিন মাস আগের থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে দোয়া করতেন এই বলে যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ পাক এই রজব মাস পেলাম, রজব মাসে আমি আসি, এই মাসের বরকত আমাকে দান করেন। এর পরের মাস শাবান মাস, সেই মাসের বরকত দান করেন। আর এই অবস্থায় আমাকে দুনিয়া থেকে উঠে নিবেন না আল্লাহ, রমজান সামনে তিন মাস পরে রোজা আসতেছে, সেই মাস পর্যন্ত আমাকে পৌঁছে দেন। সুবহানাল্লাহ। ওয়া বাল্লিগনা রমাদান, আমাদেরকে পৌঁছান রমজান পর্যন্ত, যাতে আমি অন্তত এই তিন মাসের ব্যবধানে রমজানের ফজিলত থেকে বঞ্চিত হয়ে না যাই। সুবহানাল্লাহ। তার মানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থাকার খুব শখ না, বরং ইবাদতের কারণে, এই মাসের ফজিলতের কারণে তিনি চেয়েছেন তিন মাস আগে এই আল্লাহ পাক এমন সময় দুনিয়া থেকে আমাকে উঠায় নেবেন না, রমজান পর্যন্ত আমাকে পৌঁছে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে বোঝা যাচ্ছে এ মাস অত্যন্ত ফজিলতের মাস। এবং সে কথা শুধু বুঝ পর্যন্ত না, আল্লাহ রসুলের ভাষায় লক্ষ্য করুন, আল্লাহ রসুল রমজান শুরু হবে তার আগের দিন এইভাবে আপনারা যেমন বসা আছেন এরকম লোকেরা সাহাবায়ে কেরাম বসা, তিনি বক্তব্য দিচ্ছেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখির ইয়াউমিন মিন শাবান ক্বালা ইয়া আইয়ুহান নাস।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদ্দেশ্যে শাবানের শেষ তারিখে ফি আখির ইয়াউম, আখির ইয়াউম শাবানের, এর পরের দিন কি রমজান, তো আখির ইয়াউমে তিনি বক্তব্য দিলেন, ইয়া আইয়ুহান নাস কাদ আযাল্লাকুম শাহরুন আযীম শাহরুম মুবারাক। তিনি বললেন নিশ্চয়ই তোমাদের সামনে যে আগামী দিন যে মাস শুরু হতে যাচ্ছে এমন ছায়া বিস্তার করতে যাচ্ছে যে এই মাস হচ্ছে একটি মহান মাস তোমাদের জন্য আসছে। আল্লাহু আকবার। শাহরুন আযীম, আযীম মানে মহান। এরপরে শুধু এখানেই শেষ করেন নাই, শাহরুম মুবারক, একটি বরকতময় মাস তোমাদের সামনে সমাপ্ত। সুবহানাল্লাহি বিহামদিহি। লক্ষ্য করছেন আল্লাহ পাকের মাস সমূহের মধ্যে বারোটা মাসই তো আছে, কিন্তু এই মাস যে বরকতময় তিনি বললেন, কারণ একটাই যে আল্লাহ পাক বলে দিবেন শাহরুর রমাদান আল্লাযী উনসিলা ফীহিল।